কাশেম মেটাল লিমিটেড এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই কোম্পানিতে নিজস্ব প্রযুক্তি দ্বারা অ্যালুমিনিয়াম কড়াই ঢাকনার ক্যাপ বা বুটকা প্রস্তুত করা হয়। পণ্যগুলো ১ নং প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। কোম্পানির পণ্য ৬ মাসের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেওয়া হয়। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। যোগাযোগ: কুষ্টিয়া, বাংলাদেশ। মোবাইল 01923399656। ধন্যবাদ। কাশেম মেটাল লিমিটেড এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই কোম্পানিতে নিজস্ব প্রযুক্তি দ্বারা অ্যালুমিনিয়াম কড়াই ঢাকনার ক্যাপ বা বুটকা প্রস্তুত করা হয়। পণ্যগুলো ১ নং প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। কোম্পানির পণ্য ৬ মাসের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেওয়া হয়। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। যোগাযোগ: কুষ্টিয়া, বাংলাদেশ। মোবাইল 01923399656। ধন্যবাদ। কাশেম মেটাল লিমিটেড এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই কোম্পানিতে নিজস্ব প্রযুক্তি দ্বারা অ্যালুমিনিয়াম কড়াই ঢাকনার ক্যাপ বা বুটকা প্রস্তুত করা হয়। পণ্যগুলো ১ নং প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়। কোম্পানির পণ্য ৬ মাসের গ্যারান্টি সহকারে বিক্রয় করা হয়। সারা বাংলাদেশে পাইকারি সাপ্লাই দেওয়া হয়। যারা ক্রয় করতে ইচ্ছুক তারা অতি সত্বর যোগাযোগ করুন। যোগাযোগ: কুষ্টিয়া, বাংলাদেশ। মোবাইল 01923399656। ধন্যবাদ। কাশেম মেটাল লিমিটেড এর পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই কোম্পানিতে নিজস্ব প্রযুক্তি দ্বারা অ্যালুমিনিয়াম কড়াই ঢাকনার ক্যাপ বা বুটকা প্রস্তুত করা হয়।